ফেসবুক ভালোবাসার জায়গা, তাই ভালোবাসা বিনিময় করে একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের সঙ্গে হৃদ্রতা অথবা সুসম্পর্ক গড়তে হবে। আপনি যদি কারোর সঙ্গে ভালোবাসা বিনিময় করতে না পারেন, আপনি যদি ভালোবেসে কারোর পাশে থাকতে না পারেন, আপনি যদি ভালোবেসে কাউকে পাশে রাখতে না পারেন, তাহলে আপনি ফেসবুকে সফলতা পাবেন না। অনেকেই মনে করেন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি তাহলে মনে হয় সফলতা পেয়ে গেছি। আসলেই এত সহজ না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানেই সফলতা নয়। সফলতা তাকেই বলে যেদিন আপনি ফেসবুকে শ্রম দিয়ে কষ্ট করে চেষ্টা করে ফেসবুকের টাকা আপনার পকেটে নিয়ে আসতে পারবেন, সেদিন ভাববেন আপনি সফলতা পেয়েছেন, সেদিনই ভাববেন আপনি ফেসবুকে সাকসেসফুল হয়েছেন। আর এই সাকসেসফুল বা এই সফলতা পেতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে ফেসবুকে মিলেমিশে কাজ করতে হবে, ভালোবাসা বিনিময় করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনি যতদিন ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারবেন না, আপনি যতদিন ফেসবুকের নিয়ম নীতি মেনে কাজ করতে পারবেন না, ততদিন আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। তাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে বা আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো ভালো করে জানুন এবং ভালো মানের কন্টেন্ট তৈরি করুন, আপলোড দিন, আর একে অপরের সঙ্গে হৃদ্রতা অথবা সুসম্পর্ক গড়ে তুলুন। ফেসবুক কর্তৃপক্ষ আপনার সামনে যদি কোনো ভিডিও সাজেস্ট করে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সেই ভিডিওটা সুন্দর করে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনি গঠনমূলক কমেন্ট করলে ফেসবুকের গাইডলাইন মানা হয়ে গেল এবং আপনার গঠনমূলক কমেন্টের কারণে আপনার কমেন্টের পাশে যে ফলো বাটন শো করে সেটা দেখে কেউ না কেউ আপনাকে কিন্তু ফলো দিতে পারে। আর যখনই ফলো দেবে তখনই কিন্তু আপনার ফলোয়ারের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আপনার পেজটা বড় হবে, রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। আপনি যদি পেজটা বড় করতে না পারেন, রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে না পারেন, তাহলে কিন্তু সফলতা আসবে না। আপনি যতই কন্টেন্ট মনিটাইজেশন পান না কেন আপনি ইনকাম করতে পারবেন না। ইনকাম করতে হলে ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে, একে অপরের সঙ্গে হৃদ্রতা তৈরি করতে হবে, সুসম্পর্ক তৈরি করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, তাহলে মানুষই কিন্তু আপনার ভিডিও দেখবে। ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনার ভিডিওটা বিভিন্ন জায়গায় সাজেস্ট করবে। যখন ফেসবুকের অ্যালগোরিদম রোবট দেখবে যে আপনি ফেসবুকের নিয়ম নীতি মেনে কাজ করছেন, ফেসবুকের রুল অ্যান্ড রেজুলেশন মেনে কাজ করছেন, তাহলে কিন্তু তারা আপনার ভিডিওটা বিভিন্ন জায়গা সাজেস্ট করবে। আর ফেসবুক কর্তৃপক্ষ যদি আপনার ভিডিওটা সাজেস্ট বিভিন্ন জায়গা না করে, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। আর যতদিন আপনার ভিডিও ভাইরাল হবে না ততদিন কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। তাই আপনার যদি মনে হয় সফলতার মুখ দেখতে হবে, আপনার যদি মনে হয় সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে হবে, ফেসবুকের টাকা পকেট আনতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুকের নিয়ম নীতি মেনে আপনাকে কাজ করতে হবে। ফেসবুকে আপনার যারা ফ্যান ফলোয়ার থাকবে তাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ স্থাপন করতে হবে। আর যোগাযোগ স্থাপন করার মূল মাধ্যম হলো এঙ্গেজমেন্ট তৈরি করা। আর এঙ্গেজমেন্ট হলো আপনার যারা ফলোয়ার থাকবে তাদের যে কোনো ভিডিও বা পোস্ট যদি আপনার সামনে আসে, অবশ্যই সেটা গঠনমূলক কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, পারলে শেয়ার করতে হবে। আপনি মানুষকে যতটা ভালোবাসবেন দেখবেন মানুষও আপনাকে ততটা ভালোবাসবেন। ফেসবুকে দেয়া নেয়াই খেলা। আপনি যদি কাউকে ভালো না বাসেন, অন্য কেউ কিন্তু আপনাকে ভালোবাসবে না। তাই হিংসা করবেন না, অহংকার করবেন না, মিলেমিশে কাজ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।